হ্যালো ফ্রেন্ডস, আমার আজকে জন্মদিন, তো দেখো আমার সব বান্ধবীরা এসছে।
ভালো করে দেখা।
এই যে সুপ্রিয়া, অন্বেষা, সায়ন্তিকা, এই যে আদিত্যা। তো বন্ধুরা, আমার এই জন্মদিনের সাজানোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। অবশ্যই এটা আমার বাবা সাজিয়েছে আর মামা। এখন সেলফি তুলছি বান্ধবীদের সাথে, মজা করতে। আর এই যে আমার জেম্মা আমাকে আশীর্বাদ করছে।
এই ওই গিয়ে নিয়ে দাঁড়াস না, তুই বৃষ্টির পাশে গিয়ে দাঁড়া,
শান্তিকা এই পাশে আয়, মাঝখানে দাঁড়িয়ে রয়েছে।
বৃষ্টির পাশে গিয়ে ওখানে দাঁড়া।
আমি আমার জন্মদিনে আমার বান্ধবীদের সাথে খুব আনন্দ করেছি।
কই বৃষ্টির মা শুরু করো। আর একজন হো হো করে উঠলো, কে লোকে যেন।
আর এই যে আমার মা আমাকে আশীর্বাদ করছে।
উলু দাও,
উলু দে।
মা
তুই উলু দিতে পারিস না।
ও উলু দিতে পারছো না,
হ্যাঁ, ও ভালো করে দে।
দে উলু দে।
দে দে দে, তুই বসে আছিস কেন? তুই
আপনারা হাসাস না, তাহলে তো একবার ও পেটে দেবেন।
তুমি তো খাওয়াই না।
ওখানে দাঁড়া, দৌড়াও। সে একেবারে লেজুর মতন বসে রয়েছে।
ওই দেখো চুকু চুকু করে খাচ্ছে।
এখানে দাঁড়াবি, হ্যাঁ।
ও শোনা, একটু হাসো, এদিকে তাকাও শোনা।
হাসি, এই ক্যামেরা দিবি, ক্যামেরা দিবি।
Smile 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 smile.
হ্যাঁ, হাস হাস,
হাস, দাঁত বের করে হাস।
দাঁত বের করে হাস।
ও
এ বাঁশিটা গলায় ঝুলিয়ে দাও, ওই ইয়ে তোমার দিগুর
না, শোনো,
গলায় ঝুলিয়ে দাও, বাঁশি বাজাবে, ফুটবল খেলবে।
তোমার গলা ঝুলে দিলে, গলায় ঝুলে নিতে
হাসবি হাসবি
আর এই যে আমার মাসিমণি আমাকে আশীর্বাদ করছে।
হাস দিবি হলুদ।
কাকা বয়স্ক হয়ে গেছে।
দেবো দেবো। ও দিদি হয়েছে। মাসি ভালো করে উলু দাও।
Look at me,
হ্যাঁ,
এই একটু মাইকে উলুলু চালায়।
look at me. উলু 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 উলু। এই দিগুরে জল দাও, গলায় আটকে গেল।
জল
নিয়ে হয়েছে।
ও যখন
কেক গলে যাবে।
ও তো খাওয়ার দিকে এলো, বাড়িতে খেয়ে আসলো না, ওই কান্না করছিল আমার কাছে আসার জন্য।
আমার মাসিমণি আমাকে বলেছিল যে তুই জন্মদিনে কি নিবি, তো আমি বলেছিলাম আমাকে ভেজলেট দিস, আমার খুব ভালো লাগে ভেজলেট।
হুম, কই অপর্ণা,
ও বলে কই ওর না কি দিচ্ছিস আগে দেখে নি।
এটা কি জিনিস?
ভেজলেট
ব্রেসলেট?
পছন্দ হয়েছে মিষ্টি?
কে দে
এইখানে, এইখানে।
না, একটু বড় হয়ে যাবে।
এটা? কে দিল? মাতি
মাতি মাতে।
হয়েছে?
মাতি, একটু মুখটা দেখাও মাতি।
পরে একটু টাইট করে দিস কেন?
আমি পড়াতে পারলাম না তো, ঢিলা হয়ে গেছে।
এটা তো মাটি, মাটি দেখো বেদলে দিয়েতে বৃত্তিকে।
বড়
হ্যাঁ চলো
এটা মাছি যাও
না চলো
যাও। আরে যাও না, যাও না, কি আছে?
একটু আশীর্বাদ চলো একটু।
আরে দাঁড়া, এখন আমি আছি, বৌদি আছে, সিনিয়র সিটিজেন বলে কথা।
তাহলে সাতজন দিবি, তাহলে সাতজন দিতে হবে, যে সঙ্গে দিতে হবে।
ওই তো
চারজন,
চারজন হলো।
ঠিক আছে ভাই।
এ হ্যালো হ্যালো, এ উলু দে, এ
5 6, আরেকজন দিলে আরেকজন
জেঠি দেবে।
উলু দে, উলু দে।
বৌদি ভাবছে কি করবো আমি।
আর এই যে আমার বৌদিমণি আমাকে আশীর্বাদ করছে, আশীর্বাদ করতে লজ্জা পাচ্ছে।
এটাকে বৌদি এতেতে
তাছাড়া আর কোথাও যায় না।
এ চকলেট তো বেরই করলি না।
জন্মদিনে কেক কাটে, মোমবাতি জ্বালায়, ব্যাস।
মাটি হয়ে গেল।
জেঠি দাও।
তুমি দাও
এ বৃত্তি গরম লেগেতে।
আমি ঘেমে গেছি।
বেশি লোক দেওয়া লাগবে না।
আবার সেই উলো দাও।
এটা বৃত্তির দিদি।
এখানে রাখবো,
দিদি বিয়ে মনে হয়।
হ্যাঁ না, অত উলো দিতে হবে না, আর উলো অনেক দেওয়া হয়েছে।
হ্যাঁ
ওখানে রেখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর দিগু কি বলতে? থাও দন থাও, হেঁটে ফেলো না, দনটা বেনিয়ে যাবে।
আর তুই জল খাস নে।
পরে খুলে লেখো।
এ দিদি তি দিল দেতিনি তো।
প্রণাম দেওয়া বাকি থাকলো।
চকলেট, চকলেট ফোকাস ক্যামেরাম্যান।
দেখা দেখা দিদি কি
দেখা
এ দেখি তো দিদি তি দিল ছবিতে উতুক।
বলো, পায়ের ব্রেসলেট,
বলে বাবা রে,
ওটা পায়ের ব্রেসলেট, অ্যাঙ্কলেট নাকি?
পায়ের অ্যাঙ্কেল খোলো।
বাসি।
এ ভালো জিনিস এগুলো। হ্যাঁ খুব সুন্দর জিনিস।
Thank you বলেছি।
এ
বৃষ্টির দিদি দিয়েতে এটা। হ্যাঁ পায়ের অ্যাঙ্কেল নাকি অ্যাঙ্কলেট, অ্যাঙ্কলেট এটা।
সরো সরো সরো, ক্যামেরাম্যান এদিকে।
এবার হয়েতে এ ওটা একটু লাগিয়ে দাও, তাড়াতাড়ি লাগিয়ে দাও। হ্যাঁ এইবার এইবার এবার মামা দেবে?
এ মামা দিচ্ছি,
আমি দিই না কাউকে,
দিয়ে দে, দিয়ে দে,
এই দিয়ে দে,
হয়ে যাবে,
আমি দিই না।
তাতে দিয়ে দে, দেরি হয়ে দেবে,
আরে একটুখানি দে না, একটু ধানটা মাথায়
দেরি হবে, কেক কাটবে, দেরি হবে।
আমি তো বলে
নে, কেক যাচ্ছে আমাকে দে,
ধান দিয়ে দে একবার।
এটা বৃত্তির মামা, মামা মুখটা একটু দেখি।
কেক গলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এবার প্রদীপের
আরে ওর খালি হাত পা দেখা যাচ্ছে।
সাবধান।
তুই একটু বড়
এটা বৃষ্টির মামা।
এবার একটু পায়েস খাওয়া।
ও যেরকম পেরেছে করেছে তো ভাই।
খাওয়াও দিগুকে, মিথ্যে দিত
এই ইয়ে মিষ্টি খাওয়াতে তাই ওকে
দেখিস না, তারা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
একবার কবার করে খাওয়াবা।
ও খাবে না, ও খাবে না, ও খাবে না, থাক।
তুই রেখে দে। হ্যাঁ, এবার সরিয়ে নেবো এগুলো। হয়ে গেছে।
কেক কাটিস ও।
ও ওইগুলো সরাবো তারপর।
হ্যাঁ ওইগুলো সরা, ওইগুলো সরা, কেকটা কাটলে
খাওয়াও খাওয়াও।
ও দি এ না তুমি
তই এবার একটা দিনের তলো
না, এগুলো সরিয়ে দে।
কেকটা সরাই
হয়ে গেছে।
স্টার্টিং কর।
তো এখন কি হবে?
কেক কাটা হবে।
কি হবে বৃষ্টির? এখন কেক কাটা হবে।
কেক কাটা।
তাহলে এখন শেষ পর্যায়ে বৃষ্টির হ্যাপি
বৃষ্টি, হ্যাপি বার্থডে।
এ মোমবাতি জ্বালা, মোমবাতি জ্বালা।
বার্থডে কেক কাটার পালা হবে।
মোমবাতি, ও
মোমবাতিটা জ্বালাও।
কেকটা সরাই না, তাড়াতাড়ি কেকটা সরাই
ধর ধর, এটা দুটো ধর ধর।
তুই কেকটা সরাবে, তারপরে তুই এটা ইয়ে করবি কিন্তু।
কেকটা সরাই এটা করতে হবে।
কোন দিয়ে জ্বালায় তো?
কোন দিকে ঘোরাতে মনে আমার
তই
হ্যাঁ, রূপমের কাছে।
এরকম
হ্যাঁ হ্যাঁ, ও রূপমের কাছে আছে।
আমার সাথে কে আসো? আমি একা কাটবো, আমার সাথে
এটা ধরো, এটা ইয়ে তাতে ধরো।
এ নড়াস না।
ভিডিও
এই কেকটা নিয়ে সরা।
কেটে যাচ্ছে। তুই
আমার সাথে ধর তো।
আমি পারি না।
ও তুই
এ কি রেডি হচ্ছে নাকি?
হ্যাঁ।
এ পন্না, এ পন্না, কেকটা সরাস কিন্তু।
এই হ্যাঁ হ্যাঁ,
স্টার্ট হলে বলবা।
ফু দেবো।
1 2 3 স্টার্ট। হ্যাঁ পুরে
ফুদে ফুদে কেকটা কাট, আমি সরাই ফেলতেছি।
বল। Happy birthday.
Happy birthday.
Birthday to you.
Happy birthday.
তারপর
হ্যাঁ বল।
Happy birthday to you.
বৃষ্টি
বরফ হয়ে গেছে।
কেকটা সরিয়ে নিয়ে আস।
এই হয়েছে হয়েছে,
এই এই আমি তো সেই ইয়ে করতে পারলাম না, ভিডিও করো, এমনি ভিডিও করো।
এমনি ভিডিও করো না তুমি।
আরে তুই সামনে ফুটো করে
বৃষ্টি দিবি তা না, দেখ তো পরে পড়েছে।
কোথায় ফেলে দেবো?
ওইদিকে ফেলবি তো।
পড়ে গেছে ওখানে।
হট দেবো।
ওখানে
এইভাবে রাখো, হ্যাঁ হ্যাঁ।
এইদিকে দেখ।
এদিকে লোক আছে,
এ কি অবস্থা, এটা কি হলো?
একটু কর, একটু কর।
সব সব সাদা হয়ে গেল। কেক কাটার পালা শেষ হয়েছে। সবাই দেখো কি অবস্থা। হ্যাঁ, বান্ধবীরা তো শুরু, দেখো সব কি হয়েছে, সব সাদা সাদা হয়ে গেছে। মাথায় কি সব কুয়াশা পড়েছে নাকি? হ্যাঁ দেখো কি সুন্দর বরফ পড়েছে। তোমরা কোথায় গিয়েছিলে? কাশ্মীরে?
দেখো দেখো সব কাশ্মীরের গিয়েতে, হ্যাঁ দেখো সব কাশ্মীরে দিয়েতে। আর রূপম তো, রূপমতে তো দেখতি না। আর অমৃত, অমৃত বড় ব্যস্ত মানুষ, কৌশিক তো আরো ব্যস্ত, থমায় নেই। অমৃত কৌশিকের কারোর থমায় নেই।
অনেক সময় এখনো হাতে।
হ্যাঁ,
এই যে বৃষ্টির নাচ শুরু হয়ে গেছে, সেই নাচ। আমরা খুব মজা করলাম বৃষ্টির জন্মদিনে।
এটা করে প্রত্যেকদিন কফি খাবি,
কোন জেম্মা? এই কোন জেম্মা?
কফি না, এই এখানে বসে না জেম্মা
দুধ।
এই না শাশুড়ি?
না।
না না, অর্পিতার মা।
কি ওটা কি দিয়েছে?
এটা হচ্ছে কফি
কে দিয়েছে? জেম্মা। আর ভাই কি করছে? ভাই,
আগের বল গিফট
বাইরে চলে গেল তো নাড়া।
ভাই কি করছে?
আনবক্সিং ভিডিও হবে শুধু।
ভাই কি করছে?
ও খেলা করছে। তো এইটা হচ্ছে আমার
খেলা করছে।
আর এই দেখ কাকা মোবাইল ব্যস্ত বাবা।
বেস্ট দিয়েছে।
আর ও কি, ও কি, ও কি? ভাইকে জল খাওয়াচ্ছে নাকি?
এ পড়ে যে ওরকম হয়ে গেছে, বলছি পড়ে যে এরকম হয়ে গেছে দেখো।
হ্যাঁ, আপনি কি করছেন দেখি আপনার মুখটা তুলুন।
হ্যাঁ, ও দেখ তাকাচ্ছেই না, মোবাইল দেখে কি ব্যস্ত।
ও আপনি ফোন দেখছেন।
এটা হচ্ছে আমার বেস্টু দিয়েছে আদিত্য। আর এটা অদিতিয়া ওরা।
এটা এটা কে দিয়েছে?
আর এটা তো আমার দিদি দিয়েছে, এটা তো দিদি দিয়েছে, আর একটা মাসি দিয়েছে ব্রেসলেট।
বৃষ্টি তো অনেক গিফট পেয়েছে, বাবারে।
ওটাই খিচুড়ি আনতে পারবি।
এটা হচ্ছে কারা দিয়েছে এটা জানো?
বৌদি
কারা দিয়েছে? এটার নাম জানি না।
দুটো ছেলে বান্ধবী, বোন, ইয়ে তো দাদা
হ্যাঁ,
এর মধ্যে কি আছে?
দিয়েছে, দাদা।
এর মধ্যে দাঁড়াও,
এর ভিতর স্যান্ডেল আর ভিতর প্যান্ট।
এই গাইস,
আর এটা হচ্ছে জামা।
এই তোরটা একটা দারুণ পায়ে হবে এটা।
এটা আমাকে বেস্ট অন্বেষা দিয়েছে। হ্যাঁ,
ওইটা অন্বেষা দিয়েছে, খুব ভালো হয়েছে। ও কি সুন্দর চটি দিয়েছে। এই নারায়ণ কই, নারায়ণ কই?
আসলো কে তো করলো বাইরে গেল।
এই যে
ও কি সুন্দর মিষ্টি চটি, মিষ্টি চটি,
মিষ্টি চোখে
মিষ্টি।
বৃষ্টি রানীর মিষ্টি চটি।
এই যে এটা দিয়েছে। কি হয়েছে? এইটা দিয়েছে।
ওটা কি?
এই যে দেখো জামা।
ও বাবালে, ক্রপ টপ বলতেও পারছে না, ক্রপ টপ।
ক্রপ টপ।
এই দিদি ওকে
কান মান সব ফেটে গেল।
তুই রিয়াক্ট করিস না, তুই তোর মতো কর।
কি হয়েছে? কাঁদছে কেন?
আর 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 সব শেষ হয়ে গেল।
জামা।
মাসিরটা দেখেছিস?
হ্যাঁ, মাসিরটা কোথায়
এই আর দিদিরটা কিন্তু আর একবার দেখাতে হবে। কি জন্য দেখালে তুমি দিদির? আমার কিন্তু এটা খুব ভালো লাগছে, পায়ের অ্যাঙ্কলেট,
অ্যাঙ্কলেট ওই নিচেটা খুলে ফেলবি।
হ্যাঁ, নিচেটা খুলে
নাইস। ও কি সব দড়ি মড়ি বেঁধে রেখেছে। ও খুব সুন্দর হয়েছে অ্যাঙ্কলেটটা।
পরে খুলে দিস.
পরে খুলে দিও, পরে খুলে, পরে খুলে দিও, পরে
কাছে
কি হয়েছে?
খুলে দিও। হ্যাঁ
হয়ে গেল কি মাসিকটা?
হয়ে গেছে, হয়ে গেছে।
না, হ্যাঁ মাসিকটা দেখাবো তো।
হ্যাঁ মাসি,
কোন জায়গায় আছে বল আমাকে।
মাসির কাছে না না, এর মধ্যে না, এর
মাসির এই যে এটা কি, এর মধ্যে কি?
না না ব্যাগে, ও
মধ্যে এই দেখ, ওইটাই
ও
তোর মা ইয়ের মধ্যে রেখেছে,
দেখ,
ও মা তুলে রেখেছে, থাক থাক থাক,
শোকেসের মধ্যে রেখেছে।
ওই শোকেসের তো খুলে
আর খোলা লাগবে না, থাক।
আমি দেখাচ্ছি, দেখি এই ছাড়বো আমি।
কই এ জায়গা
আর এই দেখো, এই দেখো ভাই কি করছে।
হাতে পরে দেখা।
এটা নাম কি বলো?
ব্রাইটনেস কমিয়ে দাও তাহলে তো আসবে ওটা।
এটা হচ্ছে ভেজলে,
এটা হ্যান্ড ব্রেসলেট, শুধু ব্রেসলেটটাকে কভার করে ব্রাইটনেসটা কমাও। এদিকে নিয়ে আয় ব্রেসলেটটা উঁচুর দিকে,
দেখি, আরে লাইট দেওয়ার
এই পড়ে গেল,
হাতটা এরকম কর।
জন্য।
হাত পড়াচ্ছে গেল।
এইবার নাও ব্রাইট।
হঠাৎ তোমরা চুপচাপ কেন? তোমাদের কি কি ব্যাপারটা কি বলো তো?
এতক্ষণ আনন্দ করছিলাম আর এখন
ও কি
কি কি
চলে গেল।
হয়েছে, আমি মানে
কি হয়েছে?
এতক্ষণ ধরে আনন্দ করছিলাম আর এখন সবাই চলে গেল।
হাঁটা গাড়িতে বসিয়েছি, হাঁটা গাড়িতে বসালে আমাদের একটা ঘরে দুটো ঘরে একটু উঁচু, হ্যাঁ
হ্যাঁ, তাই তোমাদের মন খারাপ? বার্থডে শেষ হয়ে গেছে তাই তো?
হাঁটা গাড়িতে গেলে ওই জায়গাটা বেঁধে পড়ে যাবে, সব কাপড়গুলো দিয়ে হাঁটা গাড়িতে
মুখটা এত শুকনো কেন?
তার জন্যই তো শুকনো।
বসাই। এবার সন্ধ্যাবেলা
তোমার চোখটাই দেখতে পাচ্ছি না, একটু চোখটা দেখাও।
মার কাছে দিয়েছি,
বান্ধবীর কি হয়েছে? বান্ধবী তো দেখছি মন খারাপ হয়ে বসে রয়েছে।
মা কাছে দিয়েছি, মা টিভি দেখে তো দেখেই যায়।
কি হয়েছে তোমার?
হ্যাঁ, এবার মা গেছিল ওকে দেখতে বাইরে, সে
বার্থডে শেষ হয়ে গেল, এতক্ষণ নাচ
ও বাবা
দরজায়।
করছিলাম।
রে,
এবার এখানেও হাঁটা গাড়িতে বসে মানে
তোর বার্থডেতে আনন্দ করব,
ও বান্ধবীর বার্থডেতে আনন্দ করবা তাই?
হাঁটা ও মানে এরকম সামনে যাবে, গিয়ে মানে পেছন দিকে ঠেলা মারবে।
আবার ওর বার্থডে আসলে করবো। ওর বার্থডে হচ্ছে কত তারিখ?
এবার হয়তো ওইভাবে আর পিঠে মানে পড়ে গেছে।
এখনো 2 মাস। এখনো 2 মাস।
2 মাস, ঠিক আছে, 2 মাস পরেই হোক।
পড়ে যাওয়ার পরে সেই তারপর তখন হচ্ছে ওর বাবুর খাবার রেডি করে।
তা তোমরা দুঃখ করো না, তোমার বান্ধবীর বার্থডেতেও খুব আনন্দ হবে, খুব আনন্দ আমরা করব।
এবার তখন 8টা মতন বাজে, 8টা মতন বাজে, খাওয়াবো।
বান্ধবীর বার্থডে আসুক, আমরা খুব সেলিব্রেট করব।
দিয়ে দিয়ে
তো এখন একটু তোমাদের স্মাইল মুখটা দেখাও। তোমরা এত মন খারাপ করে বসে থাকলে তো ভালো লাগে না।
এই জায়গাটা লেগে
হ্যাঁ,
একটু ভাত তুলে নিয়ে আসো,
আমার এইগুলো হেভি লাগছে, এগুলো, তারপরে এই জামাটা,
ওই বাচ্চাটার মতন
ভাত তুলে নিয়ে আসো।
কাপটা, টিফিনটা,
তারপরে সঙ্গে সঙ্গে বড়। এবার ব্যথার জন্য মানে
তো বন্ধু, তোমার ফ্রেন্ডস গুলো
বক্সটা,
ব্যথাতে বরফ আর ফ্রিজে মানে সবসময়
তোমাদের কিছু কথা শুনতে চায়, তোমরা তো কিছুই বললে না।
কি কথা শুনবে?
এটা তো আমার হাতে একটা কেক দাও তো। কখন কি কোথায়
তখন থেকে কেক খাই যাচ্ছিস।
মানে ভীষণই চোখে চোখে রাখি।
তো কেক তোমার বার্থডে কেক খাবে তো, সবাই খাবে।
আমি তো মাত্র দুটো কেক খেলাম।
ও বৃষ্টি পুরো আস্ত কেক খেতে চায়। তাই এই ফ্রেন্ডসদের তুমি কি কেক খাইয়েছো?
না, ফ্রেন্ডসরা আসতে বলেছিলাম, ফ্রেন্ডসরা আসেনি, আমার মনটা খারাপ তার জন্য, তাই না?
ও ঠিক আছে, তোমার নেক্সট ইয়ারে তোমার যে ফ্রেন্ডসরা আসেনি তারা আবার আসবে। তো সবাইকে একবার গুড নাইট বলে।
তো আজকের ভিডিও এইটুকুই, আবার পরের ভ্লগে দেখা হচ্ছে। তা টাটা।
বান্ধবী
কি বলবো?
একটু
টাটা টাটা।
তো ফ্রেন্ডস
তো আজকের মতো good night আর good morning, good night, good morning.
সবাইকে good night,
Akash.
good morning advance. ঠিক আছে, সবাইকে good night, okay, bye bye.